আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে খুব সকাল থেকে ভিডিওটি আমি আরম্ভ করছি। আজকে কিছু কাজকর্ম করেছি, বাসার রান্না বান্না করেছি, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর আপনারা যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি লেয়ার মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করেছি, একটু ঝোল করে। আমাদের বাসায় ব্রয়লার মুরগি আবার কেউ খায় না, এজন্য আমরা ব্রয়লার মুরগি কখনো কিনা পড়ে না। যদি আপনার ফ্রেঞ্চ ফ্রাই কিংবা মুরগির কোনো কিছু ভাজা পোড়া করা লাগে তাহলে আমরা ব্রয়লার মুরগিটা আনি, এজন্য আর কি। তো আমি এখানে আজকে বরবটি সিম দিয়ে আলু দিয়ে ভাজি করছি। যদি মাংসের সাথে একটু ভাজি থাকে, একটু কোনো সবজি থাকে, তাহলে আমাদের বাসার খাওয়া নিয়ে আর কোনো কথাই হয় না, সবাই এগুলো দিয়ে খেয়ে নিতে পারে, আর বেশি কিছু লাগে না। গরু মাংস মুরগির মাংস একটু সবারই বেশি পছন্দ আমাদের বাসায়। তো এই কয়দিন আমরা গরু মাংস রান্না করতে পারি না, এরার বাবাকে ডাক্তার নিষেধ করছে গরু মাংস প্রায় দশ বারো দিন না খাওয়ার জন্য। তো এই জন্য কয়দিন বেশি আমরা মুরগি রান্না করি, মাছটা অত বেশি কেউ পছন্দ করে না। তা আমি এখানে আজকে দশটার মধ্যে রান্না শেষ করে এই যে আমার এই নর্মাল ফ্রিজটা এই কোরবানি ঈদের আগে পরিষ্কার করছি, আর করা পড়েনি। এই জন্য আজকে আমার ফ্রিজটা প্রায় খালি, কোনো কিছু নেই, বাজারও নেই, কাঁচা বাজার, তারপরে মাছ মাংস কোনো কিছু নেই। আমি এগুলো আনবো কারণ বাজার থেকে, তার আগে আমি ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে যদি ফ্রিজে আবার সবজি মাছ এগুলো রাখি তাহলে ফ্রিজ সহজে পরিষ্কার করতে পারবো না। আর আমি তো প্রতি মাসে একবার ফ্রিজ পরিষ্কার করি, কিন্তু কে মাসে করতে পারিনি, কারণ ওই যে আমার ফ্রিজে কোরবানির মাংস মাছ এগুলো ছিল, দই ছিল। তো আজকে আমার দইও নেই ফ্রিজে নর্মালে। তো ভাবছি আমি একটু ফ্রিজটা ভালো করে আজকে ডিপ ক্লিন করব। তা আমি এই যে ফ্রিজটা করে নিয়েছি, কারণ সাদা জিনিসটা একটু ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে কেমন দেখা যায়। এজন্য আমি ফ্রিজ পরিষ্কার করার সময় একটু মনোযোগ সহকারে ফ্রিজটা পরিষ্কার করি, কারণ সাদা জিনিস তো বুঝেন একটু বেশি ভালো লাগে যদি ভালো করে পরিষ্কার করা হয়। তা আমি সবগুলো বাথরুমে নিয়ে ভালো করে ধুয়ে একটু ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি, নেওয়ার পরে এগুলো আবার সেটিং করে দিয়েছি।
এখন আমি আস্তে আস্তে বাজার করে যেখানকারটা সেখানে গুছিয়ে রাখতে পারবো। এখানে আমার কিছু কন্টেনার খালি হয়েছে, কিছু জার খালি হয়েছে, হলুদ মরিচ আর আটা ময়দা এগুলোর, কারণ আমার তো মাস শেষ প্রায় শেষের দিকে, তো এগুলো আমার অনেক দিন ধোয়া পড়েনি, প্রায় মাসের উপরে হয়েছে। তো আজকে এই মাসে ভাবলাম একটু আগে ধুয়ে নিই, পরে বাজার করব। তো এখানে আমি সবগুলোকে গরম পানি আর বিম লিকুইড দিয়ে একটু ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আমার বাসাটা তো আবার মেন রোডের পাশে, এর জন্য সব কিছু গরম পানি আর বিম লিকুইড দিয়ে পরিষ্কার করতে হয়, না হলে বাসাটা কেমন হয়ে যায়। তা আমি সকালে দিকে সব কাজ শেষ করছি, খাওয়া দাওয়া করছি, একটু রেস্ট নিয়েছি। নেওয়ার পরে যে বিকেলে আমার মেয়ের কিছু প্রয়োজনীয় কেনাকাটা করার দরকার, মুদি বাজার করতে হবে, মাছ বাজার করতে হবে, তা আগে মেয়েরগুলো নিয়ে এসেছি। মেয়ের এটা প্রয়োজন ছিল না এখন, তারপরে নিয়েছি, মেয়ে খেলবে এটা নিয়ে। আমার মেয়ের জন্য আমি আবার সব কিছু একটু আগে আগে কিনি। তো এখানে আমার মেয়ের ডাইপার শেষ হয়ে গেছে, ডাইপার এনেছি। এখন তো বর্ষাকাল, ওকে সবসময় ডাইপার পরিয়ে রাখি। আর এখানে নিয়েছি গ্লাস সেট, এই যে বাটি গ্লাস প্লেট, এটা নিয়েছে আপনার সাড়ে চারশো টাকা। আমার মেয়ে আমাদের প্লেট যেগুলো মেলামাইন কাঁচের, কাঁচেরগুলো তো ভাঙার সম্ভাবনা থাকে, আর মেলামাইনগুলো ওর পায়ে পড়তে পারে, এই জন্য এগুলো খুবই পাতলা, এত ভালো মানের, এত সুন্দর, মানে দাম অনুযায়ী খুব ভালো একটা প্রোডাক্ট আনতে পেরেছি মেয়ের জন্য বাটি গ্লাস সেটটা। আর নিয়েছি পাউডার, শ্যাম্পু, তারপরে লোশন, ক্রিম, তেল। আমার মেয়ের এগুলো সবগুলো একসাথে শেষ হয়ে যায়। তা আমি আগে মেয়ে কিছু করি আর না করি, মেয়েরগুলো আগে ঠিক মতো আনার চেষ্টা করি। আর এখানে নিয়েছি একটা কুশন, আমার মশারি রাখি যে কুশনে, ওটা নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে বিছনা চাদরের সাথে ম্যাচিং না, তো এটা আমি ম্যাচিং করে এনেছি। তা আমার মেয়ে এখানে খেলতেছে, বাটি দিয়ে ও পানি খাবে আগে, ও মানতেছে না, পরে আমি ভিডিও কিভাবে করব, পরে ওর নানু এখানে এগুলো ওকে খুলে দিয়েছে, ও খেলতেছে। অনেক ভালো মানের একটা সেট পেয়েছি, মানে দাম অনুযায়ী ভালোই পড়ছে। গ্লাসটা একেবারে পাতলা, বাটিগুলো একবারে পাতলা, এত ভালো। আমার মেয়ের খুব পছন্দ করছে এই সেটটা। তো ওর নানুর কাছে কিছু চাইলে সারে, কিছু বললে চলে। ওর নানা নানু ওকে অনেক আদর করে। আমার বাবা অনেকদিন বাপ বলতেছে ওর জন্য গ্লাস কেনার জন্য, ও আমাদের গ্লাসে স্টিল মগ এগুলো করে ওজন নিতে পারে না, এজন্য নানা আমাদের সাথে চিল্লাচিল্লি করে যে ওকে একটু ভালো কিছু কিনে দেওয়ার জন্য। তো এই মেয়েটার এটা কিনে নিয়ে এসেছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।